তো পাপ্পন আঙ্কেল অনেক উড়াধুরা নাচ করতেছিল, আর এই নাচটার কারণ হচ্ছে মাহি তো ওর রূপসী কন্যারে তোর কলসির ভিতর কি এই গানে নাচ করবে মাহি, কিন্তু মাহি আসলে সবাইকে দেখে এতটা কনফিউশনে পড়ে গেছে, সে নাচই ভুলে গেছে, এই জন্য তাকে দেখানো হচ্ছিল নাচটা। আর এখানে তো উড়াধুরা নাচ চলতেছে। আজকে আমরা সবাই মিলে একটা বিশেষ একটা দিনে চলে এসেছি। আমার আপুর ছেলে মেয়ের আজকে বার্থডে, তোরা রাউফের বার্থডে, আর এই বার্থডে উপভোগ করার জন্য আমরা চলে এসেছি স্কাই ভিউ ইনে। আমরা চলে এসেছি তাদের বার্থডে পার্টিতে। আর এই তো দেখেন সেই স্টেজটা যেখানে ওরা কেক কাটবে, আর আমরা এখন বাসা থেকে রওনা দিব, এই জন্য সবাই গাড়িতে উঠতেছি। বাইরে অনেক ঠান্ডা ছিল, এই জন্য আমরা গাড়িতেই যাচ্ছি। এখানে রাউফ আর রেহান সামনে বসবে, তার জন্য তারা যাচ্ছিল, আর আমরা এই তো ফাইনালি চলে এসেছি। এখন সবাই মিলে হাতে করে কেক নিয়ে চলে যাচ্ছি স্কাই ভিউনের সেকেন্ড ফ্লোরে, যেহেতু সেকেন্ড ফ্লোরে আমাদের অনুষ্ঠানটা হবে। আমার আপুর ছেলে মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন, তারা আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে, তারা যেন মানুষের মতো মানুষ হতে পারে বড় হয়ে, এবং মানুষকে যেন সম্মান করতে পারে। তাদের জীবনের আগামী পথগুলো যেন অনেক অনেক সহজ হয় এবং অনেক অনেক ভালোভাবে তারা দিনগুলো কাটাতে পারে। রাউফ তো তার বাবাকে কি যেন একটা বলতেছিল, আর আমরা এখানে সবাই মিলে গল্প করছিলাম। মাহি তো সুন্দর একটা বারবি ডল হয়ে চলে এসেছে, তা অনেক সুন্দর লাগতেছে। ওকে আমার সবসময় ভালো লাগে, আর ওকে তো আজকে একদম প্রিন্সেস প্রিন্সেস লাগতেছে। আর এই তো এখানে সবাই মিলে বসে আছি আমরা। রাউফ তোরার বার্থডেটা এবার একদম ঘরোয়া পরিবেশে করা হচ্ছে, মানে একদম ফ্যামিলি সবাই কাছের যারা তাদেরকে নিয়ে শুধু জন্মদিনটা পালন করা হচ্ছে। যেহেতু সবাই মিলে চলে আসছে, এই জন্য আমরা এখানে সবাই মিলে অনেক অনেক গল্প করতেছিলাম। এখন আমাদেরকে মাহি একটা নাচ দেখাবে, আর এই নাচটা গিয়ে তো মাহি তো অনেক অনেক লজ্জা পেয়ে গেছে, মানে ও তো কনফিউজড হয়ে গেছে যে এতগুলা মানুষ ও কিভাবে নাচ করবে। এই জন্য তাকে তার চাচু তাকে নাচ দেখাচ্ছিল, কিন্তু সে তাও পাচ্ছিল না, অনেক অনেক লজ্জা করতেছিল, বলতেছে যে তোমরা সবাই ঘুরে দাঁড়াও তারপর নাচবো। সে তো অনেক ছোট, এই জন্য ও অনেক অনেক লজ্জা পেয়ে গেছে, সে কিছুতে নাচতেছিল না। তারপরে আমরা সবাই মিলে বললাম যে তুমি নাচ করো নাচ করো। তারপরে তাকে সবাই একটু একটু করে লজ্জা ভাঙাচ্ছিল আর সে গোল গোল করে ঘোরাচ্ছিল। তারপরে এখন সে বলতেছে যে তোমরা সবাই ঘুরে যাও, আমরা এখানে সবাই যাচ্ছিলাম, দিয়ে বলছিলাম যে আমরা যে ঘুরে যাই কি তোমার নাচ দেখবে। আর এখানে তো তার দুইটা দিদিমণি নাচা শুরু করে দিয়েছে, তো অনেক অনেক পরে নাচানাচি করছিল, কারণ এভাবে তার লজ্জা ভাঙছিল। আর এই তো দেখেন সে একা একা এখানে নাচ করতেছে, সে অনেক সুন্দর নাচ করতে পারে। মাহি তো এখন উড়াধুরা নাচ শুরু করে দিয়েছে। মাহি তো অনেক সুন্দর একটা কিউটি মেয়ে, ওকে সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। মাহি তো গেটআপের সঙ্গে নাচটা অনেক অনেক ভালো মানিয়েছে, আর সে তো অনেক অনেক নাচানাচি করতেছে, কারণ তার লজ্জা ভেঙে গেছে। ও তো অনেক জেদ শুরু করে দিয়েছে আর নাচু নাচু করতে হবে না, আমি এখন কেক কাটু করবো। তো তার কথা শুনে আমরাও চলে এসেছি তার সঙ্গে কেক কাটাকাটি করতে। কেক কাটাকাটি পরে যা হয়, এ ওকে খাইয়ে দেবে, ওই ওকে খাইয়ে দেবে। আসলে এই ড্রামাটা আসলে প্রত্যেকটা বার্থডেতে হয় এরকম। এটা বেশ ভালো লাগে আসলে কেক কাটার পরে সবাই সবাইকে খাইয়ে দেয়। আসলে অন্য সময় তো কেউ কাউকে খাইয়ে দেয় না, এই মুহূর্তটা আসে সবাই সবাইকে খাইয়ে দেয়। আমার অনেক অনেক ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আসলে ননদ ভাবিকে খাইয়ে দিচ্ছে, ভাবি ননদকে খাইয়ে দিয়েছে, এভাবে চলতেছে সবার কেক খাওয়া খাইয়ে। আসলে এই মুহূর্তটা আমার অনেক অনেক বেশি ভালো লাগে, আর কার কার এই মুহূর্তটা অনেক ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এখানে তো রাউফ তার বাবাকে কেক খাইয়ে দিল, তারপরে হচ্ছে তারা আম্মুকে, তার ফুপুদেরকে, তারপরে আমাকে, রেহানকে সবাইকে খাইয়ে দিয়েছে রাউফ। আর এখানে তো ভাইয়া আপুকে কেক খাওয়াচ্ছে, আর আপু বারবার বলতে, ভাইয়া বলতেছে যে আমি কেক লাগাবো না, আসো খেয়ে নাও। তারপরে ফাইনালি আপু তখন কেকটা খাই আর কি। এই তো যখন কেক খাওয়া খাই করছিল, এখানে আপু আর ভাইয়াও কেক খাওয়া খাই করছে, ওইদিকে মিলন মামা মুন আন্টি কেক খাওয়া খাই করতেছে। আর এখানে তার আঙ্কেল চলে এসেছে, রাউফ তোরাকে কেক খাওয়াবে। তাই আপনাদের ভাইয়া তো কেক কাটার কিছুক্ষণ আগে এসেছে। আমাদের যখন কেক কাটাকাটি শেষ তখন আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে, আমরাও খেতে বসে গেছি সবাই মিলে। প্রতিটা বছরই এভাবে আমরা সবাই মিলে একত্রে হয় আর সবাই সবার সঙ্গে অনেক অনেক কথা বলি, গল্প করি, মজা করি, অনেক অনেক এনজয় করি। রাউফ তোরার বার্থডেতে প্রতি বছরই এমনভাবে আমরা পালন করে থাকি সবাই মিলে। আমার ছেলে তো একদম প্লেটে খাবার নিবে, সে ব্যস্ত হয়ে গেছে, এজন্য তাকেও দিয়েছি। আর ও তো হচ্ছে বেলুন নিয়েই ব্যস্ত। মুন আন্টির সঙ্গে অনেকদিন পরে দেখা হলো।
গাইস, আমি কালাভুনা শেষ করে দিছি, এই একটা পিস মাত্র বাদছিল, সেইটাই আর কি দেখাচ্ছি এইভাবে।
আসলে আমরা সবাই মিলে এই ভিডিওটা করছিলাম মজা করে। আসলে ভাইয়া পরে আমাদেরকে সবাইকে কালাভুনা দিয়েছিল খাওয়ার জন্যে। আমরা তো এখন খাওয়া দাওয়া শেষ করে দিয়েছি। তারপরে আমরা এখানে সবাই রেডি হয়ে গেছে কে কিভাবে যাবে না যাবে, এই জন্য আমরা সবাই প্রিপারেশন নিয়েছি। এখন সবাই লিফটে করে চলে যাব, কিন্তু এখানে আমরা বেলুনটা নিয়েছি আর বেলুনটা নিয়ে লিফটে ওঠা যাবে না, এই জন্য আমরা বেলুন নিয়ে সিঁড়ি দিয়ে যাচ্ছি। কারণ প্রতি বছরে রাউফ তোরার বার্থডের বেলুনটা আমরা এভাবে নিয়ে যাই, কারণ রাউফ অনেক পছন্দ করে বেলুন, এই জন্যে। আর বেলুনটা আমরা গাড়ির সামনে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে সবাই মিলে চলে এসেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। রাউফ আর তোরার জন্য অনেক অনেক সবাই দোয়া করবেন।